আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ, কি খুব প্রশংসা আছে না তাদের ব্যাপারে? প্রশংসা, হ্যাঁ। এরপরে বিএনপির আছে ছাত্রদল, কি প্রশংসা না বদনাম? একটু আগে আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীল বলছিল যে 34 বছর চলছে ইসলামী ছাত্র আন্দোলন, আলহামদুলিল্লাহ। অন্যান্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠন রয়েছে ঠিক, কিন্তু তাদের বদনামের কোনো শেষ নাই। আমি ভুল বলি নাই তো? ভুল বলছি? যেমন আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ, কি খুব প্রশংসা আছে না তাদের ব্যাপারে? প্রশংসা, হ্যাঁ। এরপরে বিএনপির আছে ছাত্রদল, কি প্রশংসা না বদনাম? অন্য অন্য ইসলামী অনেক দলের আছে, কিন্তু নাম ইসলামের, 3.5 হাত বডির বাইরে ইসলাম নাই। এর মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হয় না, ধোকাবাজি হয়। দোকানের বাইরে সাইনবোর্ড লাগানো আছে স্বর্ণের দোকান, ভিতরে যাই দেখে লোহা বোঝাই। এখন ক্রেতা তো স্বর্ণের দোকানের সাইনবোর্ড থেকে ঢুকছে, ঢুইকে দেখে লোহা। এখন যে ক্রেতা কতক্ষণ দোকানদারের দিকে তাকায়, দোকানের ভিতর সাইনবোর্ড, জিজ্ঞাসা করে, ভাই সাইনবোর্ড তো লাগানো আছে স্বর্ণের দোকান, ভিতরে তো লোহা, আপনার সাইনবোর্ড পরিবর্তন দরকার। কথা ঠিক? আসলে বাস্তবতা হলো, আমার 3.5 হাত বডির মধ্যে আমি ইসলাম প্রতিষ্ঠিত করতে পারলাম না, আমি সমাজে ইসলাম প্রতিষ্ঠিত করব, এটা একটা ধোকাবাজি কথা না? এটা হয় না, এটা কোনোদিন হয় নাই, কোনোদিন হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সেই নির্দেশ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে আগে পরিশুদ্ধ হও, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, আহাল পরিবার পরিজন রাষ্ট্র সমাজের মধ্যে দিন প্রতিষ্ঠা করো। এই জন্য আমার ছাত্রদেরকে বলবো, শোনো, আল্লাহ খাস মেহেরবানিতে তোমাদের দোয়ায় এই 34 বছরে কোনো ছাত্র আন্দোলনে কোনো নেতা কর্মী সমর্থক তাদের প্রতি কোনো বদনামের বা কালিমার কোনো ছাপ আল্লাহর ফজলে লাগে নাই। সেই হিসাবে আমি তোমাদেরকে সেইভাবে জীবন গঠন করার ব্যাপারে বলছি। আর সাথে সাথে তোমরা তো শুনতেই ছিলা যে বর্তমানে বাংলাদেশের 53 বছর স্বাধীনতা শেষ হলো, 54 বছরও পড়েছে। এই 53 বছরে আমাদের ইসলামী দলগুলোকে ওরা বারবার নিজেদের স্বার্থের জন্যে আমাদেরকে বারবার ধোকা দিয়ে বোকা বানিয়ে কি করছে, ক্ষমতার মসনদে বসে ওরা ওই ছোটবেলায় পড়ছো না টুনটুনা টুনটুন, পড়ছো? এই টুন টুনা টুন টুন শব্দ ব্যবহার করেছে। আসলে মূলত ওরা কখনোই ইসলামের জন্যে, মানবতার কল্যাণের জন্যে, দেশের কল্যাণের জন্যে কখনোই ওদের কার্যক্রমের মাধ্যমে আমরা দেখি নাই। আর ওদের মাধ্যমে আবার কেউ দেখার চিন্তা করাটা এটা একটা অযৌক্তিক। এই জন্য আমি আয়াত শরীফ তেলাওয়াত করেছি, জহার আল ফাসাদু বিল বাহরি বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই স্থলভাগে পানীয় ভাগে যত বিপদ আপদ মুসিবত তোমরা দেখছো, আল্লাহ বলতেছে তোমাদের নিজেদের হাতের কামাই, আমাদের নিজের হাতের কামাইয়ের মাধ্যমে আমরা যদি একটা দুর্নীতিবাজ, একটা মিথ্যাবাজ, একটা জুলুমবাজ, একটা খুনি, একটা গুণীকে যদি আমরা তাকে সমাজের নেতৃত্বের জন্য দায়িত্ব দেই, আর পরবর্তী আমরা চোখে তৈল দিয়ে কান্দি, এটা একটা অযৌক্তিক কথা না মিয়া? হ্যাঁ, এই জন্য আমাদেরকে ভালো লোক নেতৃত্বের জন্য আমাদের চুজ করতে হবে, সেখানে বসাতে হবে, তাইলে সমাজ ভালো আশা করতে পারে।